দুটো পাকা কলা আর ১ কাপ আটা দিয়ে এত সুন্দর রেসিপি হতে পারে সেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো পাকা কলা আর আটা দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা হালকা খিদে পেলে তখন খেতে পারেন, আর যখন তখন বানিয়ে এটা খাওয়া যেতে পারে। খুব সহজেই হয়ে যায়, বেশি কিছু লাগে না। আর এটা বাচ্চাদেরও খুব পছন্দ হবে। বাচ্চাদের আপনারা টিফিন বক্সেও এটা দিতে পারেন। তো এখানে আমি দুটো পাকা কলা নিয়ে নিলাম, যে কোনো কলা হলেই হবে। তো পাকা কলাগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটুখানি ভেঙে নেব। কলাগুলোকে ভালো করে পেস্ট মতো বানিয়ে নিতে হবে। তো আমি কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো পাকা কলাগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে কলার টুকরো যাতে না থাকে, এইভাবে করে নিতে হবে। তো দেখুন আমার চামচ দিয়ে করতে গেলে একটু স্লিপ হচ্ছিল, তো আপনারা সেই জন্যই বললাম হাত দিয়েও করতে পারেন, বা মিক্সির মধ্যেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আপনারা পেস্ট বানিয়ে নিতে পারেন, সেটাও হতে পারে। তো আমি এইভাবে আমার সহজ হচ্ছিল সেই জন্য করে নিলাম। তো এইভাবে ভালোভাবে কলাগুলোকে আমি এগুলোকে ভেঙে নেব আর একটা পেস্টের মতো বানিয়ে নিতে হবে। তো অনেক সময় কি হয়, কলাগুলো ঘরে থাকে, কেউ খায় না, খেতে চায় না, তো কলাগুলো পড়ে পড়ে নষ্ট হয়। তখন এইভাবে একটা রেসিপি বানিয়ে সবাইকে খাইয়ে দিতে পারেন। আর কলাটাও কাজে লেগে যাবে, আর বাচ্চাদেরও খুব পছন্দ হবে এই রেসিপিটা, আর বড়দেরও পছন্দ হবে। তো আমি দেখুন কলাগুলোকে ভালোভাবে এইভাবে পেস্ট বানিয়ে নিলাম। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেব। একটা বড় বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে নেব ১ কাপ আটা। তো আমি মাঝারি সাইজের এইভাবে একটা বাটি ১ কাপের মতোই হচ্ছে, তো এক বাটি আটা নিয়ে নিলাম আর হাফ বাটির মতো ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মৌরি। তো মৌরিটাকে আমি একটুখানি থেতো করে দিয়েছি। তো থেতো করে দিলে কি হয়, এটা একটুখানি গন্ধটা সুন্দর বেরোয়। আস্ত মৌরি না দিয়ে হালকা একটু দানা দানা মতো থেতো করে দিলে এটা ভালো সুন্দর গন্ধ বেরোয়। তো আমি মৌরিটা দেওয়ার পর এর মধ্যে যে কলাগুলোকে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। তো আজকে আমি দুধ দিয়ে এটা মাখছি, তো আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন। তো অল্প অল্প করে দুধ দিয়ে একটা আঠালো মতো ব্যাটার এটাকে বানিয়ে নিতে হবে। খুব পাতলা বানাতে হবে না, আবার খুব ঘনও বানাতে হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। আর এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আর 1 কাপ দুধ আমার পুরোটাই লেগে গেছে। তো অল্প অল্প দুধ দিতে দিতে 1 কাপ দুধ লেগে গেল। আর 1 কাপ দুধ দিয়ে আমি এটাকে এইভাবে আঠালো মতো একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো এর থেকে পাতলা করলে হবে না। তো এইভাবে বানিয়ে নিয়ে নিলাম। দেখুন তো এখনও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কলা, আটা আর ময়দা একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো। তো আজকে আমি গুড় দিয়ে রেসিপিটা বানাচ্ছি। তো আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। তো যেরকম আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম গুড় দিয়ে দেবেন। আমি 1 কাপ আটার জন্যে আমি এখানে 2 চামচ থেকে একটু বেশি গুড় নিয়েছি। তো যেহেতু এর মধ্যে আমি কলা দিয়েছি, কলাতেও মিষ্টি আছে, আর একটুখানি মিল্ক পাউডার দেব পরে, তো মিল্ক পাউডারতেও একটু মিষ্টি থাকে, তো সেই জন্যে আমি গুড়টা সেই বুঝেই দিলাম। এখানে আমি 2 চামচ আর একটু বেশি গুড়টা দিয়ে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিলাম আটার সঙ্গে। তো দেখুন গুড়টা দেওয়ার পর একটুখানি ব্যাটারটা একটু পাতলা মতো হয়ে গেছে। তো এইরকমই আমার দরকার। তো এইভাবে বানিয়ে নিতে হবে ব্যাটারটাকে। তো দেখুন গুড়টা ভালোভাবে মিশে গেছে। এবার গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা আপনার নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু টেস্টি হয় খেতে, সেই জন্যই আমি দিলাম। গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন গুড়টা মেশানো হয়ে গেছে। এবার আমি মিল্ক পাউডার দিয়ে দেবো এর মধ্যে। তো দেখুন কি সুন্দরভাবে আমার মেশানো হয়ে গেল। আমি 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, আর মিল্ক পাউডারটাকেও ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এটা দিলে বেশি টেস্টি হয় খেতে এই রেসিপিটা। তো দেখুন আমি মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর তো এটা ভালোভাবে সব কিছু একসাথে মেশানো হয়ে গেল। তো এর মধ্যে চাইলে আপনারা নারকেল কোড়াও দিতে পারেন, আরও বেশি টেস্টি হবে। তবে আজকে আমার কাছে নারকেল ছিল না, তাই দিতে পারলাম না। এবার চলুন গ্যাসের দিকে যাই। তো গ্যাসের উপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এটা একদম হালকা আঁচে করতে হবে, তেলটা বেশি গরম করা যাবে না, না হলে এই রেসিপিগুলো পুড়ে যেতে পারে। আমি হাতায় করে নিয়ে নিয়ে দেখুন অল্প করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা হাতে করেও দিতে পারেন ছড়িয়ে। তো আমি এইভাবে হাতায় করে দিয়ে দিচ্ছি। তো দুটো প্রথমে দিলাম, দিয়ে উপর থেকে গরম তেলটা আমি একটুখানি দিয়ে দিচ্ছি, যাতে উপরটাও একটু ভাজা ভাজা হোক। তো মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে যাতে ভেতরটাও পুরো ভাজা হোক। আর যদি আমি হাই ফ্লেমে ভাজি তাহলে ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যে এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো দেখুন এটা ভাজা হয়ে গেল। আমি পরে না আবার দুটো দিয়েছিলাম, সেটার ভিডিওটা আমি করতে পারিনি। তো এই দুটো চারটে বড়া আমার হয়ে গেল। আর এই রেসিপিগুলো আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে বানিয়ে রেখে খেতে পারেন, ফ্রিজে রেখে দেবেন বানিয়ে, আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখুন এই চারটে বড়া আমার ভাজা হয়ে গেল। তো এইটাকে আমি একটা প্লেটে তুলে রাখছি। আর এগুলোকেও লাল করে ভেজে নিতে হবে, আর একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না বন্ধুরা। তো এই তাড়াহুড়ো করলে এই রেসিপিটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ভালো লাগবে না খেতে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে দেখতে এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর এইভাবেই আমি কড়াইয়ের মধ্যে বাকিগুলোকেও দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেল, আমি এগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে, তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর অফ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নেওয়ার পর আবার গ্যাসটা জ্বেলে নিতে হবে। তো দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ টেস্টি হয়। তো সেরম কিছুই আমি এর মধ্যে দিইনি, কিন্তু এতটাই ভালো হয়েছিল খেতে বানানোর সময় যে একটা একটা করে সবাই খেয়ে খেয়ে সবটাই শেষ হয়ে গেল। তো আর দেখুন আমি বাকিগুলো এইভাবে অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তো দেখুন এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে বানিয়ে, বেশি করে বানিয়ে আপনারা ঘরে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বাচ্চাদেরও খুব পছন্দ হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে সেই জন্যেই। আর যখন তখন এটা বানিয়ে খাওয়া যায়, কোনোই অসুবিধে নেই। আটা ময়দা তো সব বাড়িতেই থাকে। তো এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, সবার খুব পছন্দ হবে। তো দেখুন দেখতে দেখতে এগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকেও প্লেটের মধ্যে তুলে রাখছি। তো ভীষণই টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখতে দেখতে দেখুন এগুলোকেও আমি তুলে রাখলাম।
তো আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। তো এগুলো আমি প্লেটে তুলে রাখলাম। তো সবকটাই এভাবে আমি ভেজে নিলাম। নেয়ার পর আমি দেখাচ্ছি যে বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছিল। এগুলো এমনি এমনি খেতে খুবই ভালো লাগে। আর যখন একটু হালকা খিদে পাবে তখনই এটা আপনারা ফ্রিজ থেকে বার করে খেতে পারবেন আর সবাইকে দিতে পারবেন। আর বড়দের তো ভীষণ পছন্দ হবে আর খুবই হেলদি। এটা চিনি দিয়ে বানাইনি, গুড় দিয়ে বানিয়েছি, সেই জন্যে খুবই হেলদি। এটা খাওয়া যেতেই পারে, সবাই খেতে পারে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.